একদম শেষে যে তথ্য পাচ্ছি একটু আপনাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব তিনি তিনি ভিডিও কনফারেন্স করেছেন সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে, এমনটাই আমরা জানতে পারছি। এবং সব রাজ্য থেকে দ্রুত পাক নাগরিকদের ফেরাতে নির্দেশ দেওয়া হয়েছে। আটচল্লিশ ঘন্টার যে ডেডলাইন, সেই ডেডলাইন প্রায় শেষ হওয়ার পথে। আমাদের প্রতিনিধি দীপ্তিমান আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। দীপ্তিমান, কি জানা যাচ্ছে?
কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব কিন্তু ইতিমধ্যেই বৈঠক করেছেন, রাজ্যের সব রাজ্যের মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক করেছেন এবং ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে এই মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক করা হয়েছে। সেখানে স্পষ্টভাবেই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে যত যেখানে যেখানে পাকিস্তানি ন্যাশনালস রয়েছে সেই ন্যাশনালসদের আইডেন্টিফাই করতে এবং আইডেন্টিফাই করে তারা যাতে বেরিয়ে যায় এবং তাদেরকে যেন বাইরে পাঠানো, পাকিস্তানে ফেরত পাঠানো, তার ব্যবস্থা নিতে। পাশাপাশি পশ্চিমবাংলা রাজ্যের জন্য বলা হয়েছে যে রাজ্যের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে এবং যেখানে রয়েছে সেই জায়গাগুলোতে যেন নজরদারি ঠিকভাবে রাখা হয় এবং বাড়ানো হয় এবং ওই এলাকাগুলোতেও যেন ভালোভাবে স্পেসিফিক্যালি যেন দেখা হয় যে সেখানে পাকিস্তানি নাগরিক কেউ আছে কিনা এবং যারা থাকবে তাদেরকে আইডেন্টিফাই করে ইমিডিয়েট যেন তাদেরকে বাইরে পাঠানো হয়। অর্থাৎ সব রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবদের সঙ্গে, মুখ্য সচিবের সঙ্গে কথা বলেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই রাজ্যের ডিজির সঙ্গেও বৈঠক করেছেন চিফ সেক্রেটারি এবং তিনি কথা বলেছেন এবং সব জায়গায় যাতে এসপিদেরকে এই নির্দেশ দেওয়া হয় সেই বিষয়ে ইতিমধ্যেই কাজ শুরু করা হয়েছে।